Class 7-এর kose dekhi 6.1-এর একের দাগের অঙ্কগুলো আজকে করবো। তো একের দাগের অঙ্কে বলেছে বীজগাণিতিক সংখ্যামালা তৈরি করতে। তো প্রথমে দেখো লিখেছে এর দাগের যে অঙ্কটা, এক্স এর সঙ্গে ওয়াই যোগ, এটা আমরা অঙ্কের মানে গাণিতিক আকারে কিভাবে প্রকাশ করবো সেটা লিখতে বলেছে। এক্স এর সঙ্গে ওয়াই এর যোগ, তাহলে আমরা লিখবো এক্স প্লাস ওয়াই, ব্যাস হয়ে গেল অঙ্কটা। তারপরে বলেছে জেড থেকে এক্স বিয়োগ, তাহলে লিখবো জেড বিয়োগ এক্স, যেহেতু জেড থেকে এক্স বিয়োগ বলেছে তাই জন্য জেডটাই কিন্তু আগে লিখতে হবে। পরেরটা বলেছে দেখো পি এর দ্বিগুণের সঙ্গে কিউ যোগ, তাহলে পি এর দ্বিগুণ মানে পি এর সাথে 2 গুণ, তাহলে পি গুণ 2, তার সাথে কত যোগ করতে বলেছে, কিউ যোগ করতে বলেছে, তাহলে প্লাস কিউ। পি এর দ্বিগুণ, পি গুণ 2 মানে কত, 2p আর প্লাস কিউ, হয়ে গেল এই অঙ্কটা। এরপরটা বলেছে দেখো এক্স ও ওয়াই এর যোগফলের 1/4 অংশ, তাহলে প্রথমে আমরা এক্স ও ওয়াই এর যোগফলটা লিখি। এক্স ও ওয়াই এর যোগফল এক্স প্লাস ওয়াই, ঠিক আছে, তার 1/4 অংশ মানে ইন্টু 1/4, ঠিক আছে, এক্স প্লাস ওয়াই ইন্টু 1/4। তারপরে দেখো এক্স এর বর্গের সঙ্গে এক্স গুণ, এক্স এর বর্গ, কোনো সংখ্যার বর্গ মানে তার মাথায় স্কোয়ার লিখতে হবে, তাহলে এক্স এর বর্গ মানে এক্স এর স্কোয়ার লিখলাম আর তার সাথে এক্স গুণ, তাহলে গুণ এক্স, ঠিক আছে। আচ্ছা দেখো এখানে এক্স এর মাথায় তো কিছু লেখা নেই, তার মানে কিন্তু 1 আছে, গুণের ক্ষেত্রে পাওয়ারগুলো যোগ হয়, তাহলে এক্স এর পাওয়ার কত হবে, 2 আর 1 যোগ করলে হবে 3, তাহলে এক্স এর পাওয়ার হচ্ছে 3। তারপরটা দেখো বলেছে এ ও বি এর গুণফলের 4 গুণের সঙ্গে 7 যোগ, তাহলে এ ও বি এর গুণফল এ ইন্টু বি, ঠিক আছে, এ ও বি এর গুণফল, গুণফলের 4 গুণ, তার 4 গুণ মানে গুণ 4 করে যেটা হয় তার সাথে হচ্ছে তোমার 7 যোগ, ঠিক আছে। তাহলে আমরা এটা একটু ভেঙে দেখালাম, তাহলে এ ও বি এর গুণফলের 4 গুণ, তাহলে এ আর বি এর গুণফল কত, এ বি, এ বির সঙ্গে 4 যদি গুণ করি হয়ে যায় 4ab আর তার সাথে 7 যোগ। তারপরে দেখো বলেছে এক্স এর দ্বিগুণের সঙ্গে ওয়াই এর অর্ধেক যোগ, এক্স এর দ্বিগুণ মানে এক্স গুণ 2 মানে আমরা লিখতে পারি 2x, x গুণ 2 মানে 2x, তার সঙ্গে কত যোগ করতে বলেছে, ওয়াই এর অর্ধেক, তাহলে যোগ ওয়াই এর অর্ধেক, অর্ধেক মানে কি করতে হবে, ওয়াই কে 2 দিয়ে ভাগ করে দিতে হবে, তাহলে এটাই হয়ে গেল এক্স এর দ্বিগুণের সঙ্গে ওয়াই এর অর্ধেকের যোগ। লাস্টেরটা বলেছে দেখো এক্স ও ওয়াই এর সমষ্টি থেকে এক্স ও ওয়াই এর গুণফল বিয়োগ, তাহলে এক্স ও ওয়াই এর সমষ্টি কত, সমষ্টি মানে যোগ, তাহলে এক্স প্লাস ওয়াই, এটা থেকে কি বাদ দিতে বলেছে, এক্স ও ওয়াই এর গুণফল, তাহলে বিয়োগ এক্স ওয়াই এর গুণফল, এক্স ওয়াই এর গুণফল হচ্ছে এক্স ওয়াই, তাহলে এটাই হয়ে গেল উত্তর। পরের ভিডিওতে আমরা বাকি অঙ্কগুলো নিয়ে আবার আসবো।